নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই সকালবেলা মাঠের দিকে এলাম, এই মা আছে, ওই বাবা আছে। এই কুল গাছের ডাল ফালগুলো কাটাকুটি হচ্ছে। এই দুটো তিনটি গাছের ডাল কাটা হলে জমিতে জল ঢুকিয়ে দেবো, দেওয়ার পরে আপনার গোড়াগুলো তুলতে সুবিধা হবে। আগের দিন দেখেছিলাম, সময়ের অভাবে করে উঠতে পারছি না। এই যে বাবাও এসে, মাও এসে, মা কিছু এই যে কাঠ গুছাচ্ছে। এই কাঠগুলো মূলত আপনার মাচানের ঠেলা দেওয়া ছিল, এরকম বলে যেটারে, যেটা তার এক জায়গায় গুটি নিয়ে যায় মাচান বোনার সময়। তো সেগুলো সুন্দর শুকিয়েছে, জাল দেওয়া যাবে উনুনে। এ খুঁটিগুলো জ্বালানি হিসাবে ব্যবহার হবে এবার, মাচানের মাথার খুঁটি একদম শুকনো। মা একটু দেখাও মা, এটা ওটাও দেখি ওঠে কিনা মা। ওই দেখুন, এ খুঁটি আর দ্বিতীয়বার কাজে লাগানো সম্ভব না। দেখুন এই একটা পড়ে আছে, সুন্দর জাল দেওয়া যায়। আমাদের এই কাঠের জালই বেশি ব্যবহার হয়। কাঠের জাল আছে, আপনার এলপিজি গ্যাস আছে, আবার বায়ো প্ল্যান্ট, তার মানে গ্যাস আছে, গোবর গ্যাস যেটারে বলে, গোবর গ্যাস এখনও আমাদের বাড়িতে আছে। তো এই যে আসলাম মাঠের দিকে, বাবা একটু রেস্ট করছে। এই গাছগুলো কাটা হয়ে যাবে, গেলে কালকের দিকে হয়তো জল ঢুকিয়ে দেবো জমিতে, দিলে মাটি নরম হয়ে গেলে গোড়া উড়িয়ে ফেললে হয়ে যাবে। চলুন গাছ কাটা যাক, তারও কিছু খুলতে বাকি আছে। তারগুলো জল দেওয়ার পরেও খোলা যাবে। আপনার গাছগুলো মেন মূলত কাটার দরকার আগে। চলুন মা কাঠ খুঁড়ছে, এই যে কাঠ গুছাচ্ছে মা, দেখি কতটা কি করা যায়। আবার আমার ডিউটিতেও যেতে হবে আবার। মা ভাগ্যবান, একটা কুল পেলো। এখন কুল আর নেই কারোর মাঠের দিকে আর, তো গাছের মধ্যে এই কুলটা পেলো। এই যে বাবা গাছ কাটছে, আর অল্প স্বল্প গাছ কিছু আছে জমি, বেগুন গাছ এটা ওটা হয়ে আছে ভেতরে। আর জাল তো এবার শেষ, ওই জন্য জাল ছিঁড়ে দেওয়া হচ্ছে, জাল সব ছিঁড়ে ফেলা হচ্ছে, ওর প্রতি আর যত্ন নেই আর। এই যে গাছ কাটা হচ্ছে, এই একটা দুটো, আর অল্প স্বল্প ডালের মাথায় কিছু, গাছের মাথায় কিছু আছে, সেগুলো জালের জন্য কাটা যায়নি, কিন্তু এবার জাল ছেড়ে দেওয়া হবে। এই যে দুটো তিনটে গাছ আছে আর।
এ দেখুন বেগুন গাছে এত পরিমাণে বেগুন হয়েছে, খাওয়া হয় না, সব নষ্ট হয়ে গেছে। এই যে এই সব গাছে বেগুন হয়ে আছে, এই যে সব পোকাতে খেয়ে আছে বেগুন। পাই বলে আমরা খাই না, আর যারা খায় তারা পায় না। কত বেগুন গাছে। এই কুল এখনো দুটো একটা ভেতরে ভেতরে আছে, সেগুলো পাওয়া যাচ্ছে এখনো। এই যে
এরা একটা এবার ফুল পড়েনি, তাইতে মনে হয় ফুল দাঁড়ায়নি।
এই যে গাছ কাটছে বাবা, এই যে, আর মা কাঠ কোড়ানোয় ব্যস্ত। এই কাঠ কুড়িয়ে না নিলে আপনার ঘাস তো বাঁচা হয়নি, ঘাস পোড়া দেওয়া হয়েছিল, এই ঘাসের মধ্যে থেকে গেলে অসুবিধা হবে, ভেঙে চুরে যাবে, শেষে হাতে পায়ে ফোটার ভয় আছে।